হেফাজত মজলিসের বিক্ষোভ মিছিল আন্দোলনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণ ও জোরদার টহল প্রত্যেকটি মুসল্লিকে চেক করে তল্লাশি করে পরিচয় গ্রহণ করে ভিতরে বাইতুল মোকারমে প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে اڻ ڏنھن ۾ آيو آهي پر سڀني پروگرامن کان محروم ٿي وڃڻ جي ڪري ۽ واراڻا ماڻهو ۽ سماجي تنظيمون حاضر ٿي رهيون آهن فڪر ڀاڳ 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 উপস্থিত সর্বসম্মতি সভাপতি এবারে বাংলাদেশ ঢাকা মহানগরী সর্বময় সমাজপতি এবারে বাংলাদেশ সর্বময় কর্মকর্তা ডকমনা সচিব জনমতাল মলা জনকর্মিন উপস্থিত বাংলাদেশ কোরবানা মোস্তের কেন্দ্রীয় ও মহৎবৃন্দ ঢাকা মহানগরী

ভাই করছি এবং আমার শিশু সন্তানদের প্রতি আমরা এই বাংলাদেশের দাঁড়িয়ে এখান থেকে বিশ্ব মুসলমানদের সঙ্গে সংহতি প্রকাশ করে

i yes. yes.

ঐক্যবদ্ধ করে প্রতিরোধ করে তোলার জন্য বাংলাদেশ সরকারকে মানুষ উদ্যোগী ভূমিকা করার জন্য বিশ্বকে হমন করে

なかなか知らない。